পাঁচ আগস্ট সরকার পতনের পর শেখ হাসিনার বিরুদ্ধে বাহাত্তরটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বাদ যায়নি বোন শেখ রেহানা, মেয়ে পুতুল ও ছেলে জয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর নির্বিচারে গুলি করে হত্যার ঘটনায় শেখ হাসিনাকে প্রধান আসামি করেই অধিকাংশ মামলা দায়ের করা হয়েছে। পুলিশের সংরক্ষিত অপরাধ তথ্য ভাণ্ডার সিডিএমএস এর তথ্য মতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বাহাত্তরটি হত্যা মামলা থাকার তথ্য পাওয়া গেছে। সিডিএমএস এর বাহিরে দুর্নীতি দমন কমিশন দুদক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও দেশের বিভিন্ন আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে বেশ কিছু মামলা এবং অভিযোগের তদন্ত চলমান থাকার তথ্য পাওয়া গেছে। শেখ হাসিনা ছাড়াও সিডিএমএসে তার পরিবারের সদস্যদের নামে মামলার তথ্য রয়েছে। এতে দেখা যায় শেখ হাসিনার ছেলে সাবেক প্রধানমন্ত্রীর আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের নামে তেরো, মেয়ে সালমা ওয়াজেদ জয় পুতুলের নামে ছয় এবং বোন শেখ রেহানার নামে পাঁচটি মামলা অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া শেখ ফজলুল করিম সেলিমের নামে ছয়, শেখ ফজলে নূর তাপসের নামে একটি, শেখ ফজলে শামস পরশের নামে তিনটি, আবুল হাসান আবদুল্লার নামে তিনটি মামলা সহ অন্যান্য আত্মীয়দের নামে বেশ কিছু মামলার তথ্য যুক্ত রয়েছে। সারা দেশে পুলিশের সব ইউনিট সিডিএমএসের মামলা সংক্রান্ত তথ্য যুক্ত করে কোনো আসামির বিরুদ্ধে দেশের কোনো থানায় কোনো অভিযোগ বা কোনো ধারায় কী কী মামলা আছে, কোন মামলায় সংশ্লিষ্ট আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা বা সাজার রায় আছে কিনা তা এসব তথ্য থাকে। মামলার এজাহার, অভিযোগপত্র, বিচার সংক্রান্ত প্রায় সব ধরনের তথ্য সিডিএমএসে সংরক্ষণ করা হয়। ক্রাইম ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম সম্পর্কে পুলিশ সদর দপ্তরের এক কর্মকর্তার আলাপকালে তিনি জানান, দু হাজার পনেরো সালে সিডিএমএস চালু করা হয়। পুলিশের সব ইউনিটের জন্য মামলা এজাহার, অভিযোগপত্র, গ্রেপ্তারি পরোয়ানা সহ অপরাধের সব ধরনের তথ্য সিডিএমএসে সংরক্ষণ করা বাধ্যতামূলক। এক তথ্য ভাণ্ডারে অপরাধের সব তথ্য সংরক্ষিত থাকায় প্রয়োজন অনুযায়ী তথ্য সহজে পাওয়া যাচ্ছে। অপরাধীর অপরাধ বৃত্তান্ত জানা থেকে শুরু করে সব ধরনের তথ্য জানা যায়। সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তারা জানান, শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম হত্যা মামলা হয় গত তেরো আগস্ট রাজধানীর মোহাম্মদপুর থানায়। এরপর দেশের বিভিন্ন এলাকায় শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে হত্যা ও হত্যার চেষ্টার অভিযোগে মামলা হয়। তবে সিডিএমএসে থাকা তথ্যের চেয়ে মামলার প্রকৃত সংখ্যা কিছুটা বেশি হতে পারে বলে সংশ্লিষ্টরা ধারণা করছেন। দুর্নীতি দমন কমিশন দুদক শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় ডজন মামলা করেছে। এইসব মামলার তথ্য সিডিএমএসে যুক্ত করা হয়নি। সিডিএমএসের তথ্য বলছে, বিগত পাঁচ মাসে হাসিনা পরিবারের সদস্যদের নামে প্রায় একশোটি মামলা নথিভুক্ত হয়েছে। এসব মামলায় আন্দোলনের সময় নিরীহ ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানোর হুমকিদাতা, অর্থদাতা এবং পরিকল্পনাকারী হিসেবে আসামি করা হয়েছে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সালমা ওয়াজেদ পুতুল সর্বশেষ গত পঁচিশে জানুয়ারি ডিএমপির ভাটারা থানায় শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া একটি মামলার তথ্য সিডিএমএসে যুক্ত করা হয়।